যান্ত্রিক সভ্যতার নামে আমার মুখচ্ছবি সুপার এডিট করে একাধিক অশ্লীল ছবি যাওয়ার নির্ঝর আইডি ব্যবহার করে সামাজিক যোগাযোগের মাধ্যমে গতকাল শুক্রবার প্রচার করা হয়। প্রিয় কলম সৈনিক বন্ধুরা, আপনারা জানেন সবার প্রিয় জননেতা আক্তার হোসেন বাদল মৃত্যুকালে রেখে গেছেন নাবালক তিন সন্তান। আমার চরিত্রে দাগ লাগিয়ে পশুরূপী কতক মানুষ আমাকে ও আমার মরহুম স্বামী এবং আমার সন্তানদের করতে চাইছে সমাজে বিতর্কিত। আমি শক্ত হাতে সকল অন্যায় কাজের সকল সময় প্রতিবাদ করে যাচ্ছি এবং প্রতিবাদ করে যাব। আর আমার বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে অপপ্রচার চালানো হচ্ছে তার তীব্র প্রতিবাদ ও ঘৃণা প্রকাশ করছি। একই সঙ্গে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে আইসিটি অ্যাক্টে মামলা করার প্রস্তুতি নেওয়া হচ্ছে।